নমস্কার বন্ধুরা, আবারও নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে আমি পুজোর বোনাস এবং অ্যাডভান্স নিয়ে আলোচনা করব। আজকের একটি বড় প্রশ্ন, রাজ্য সরকারি কর্মচারীদের পুজোর বোনাস কি হবে? হলেও কবে হবে? কারা কারা পাবে এই বোনাস? কত টাকা দেওয়া হবে পুজোর বোনাস? সিভিক ভলেন্টিয়াররা কি পাবে এই Ad-hoc bonus? জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। প্রথমেই বলে রাখি কারা কারা এই পুজোর বোনাস পাবে। যাদের একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের আগে বেসিক এবং ডিএ মিলিয়ে বিয়াল্লিশ হাজার টাকার নিচে, তারাই এই বোনাস পাবেন। এছাড়াও অনেকের ক্ষেত্রে, যেমন পুলিশদের ক্ষেত্রে স্পেশাল অ্যালাউন্স থেকে থাকে, সেক্ষেত্রে বেসিক, ডিএ এবং স্পেশাল অ্যালাউন্স দিয়ে যদি আপনার বেতন বিয়াল্লিশ হাজার টাকার নিচে হয়ে থাকে তাহলেই আপনি বোনাস পাবেন। যেটা গত বছর বেসিক এবং ডিএ বা যাদের ক্ষেত্রে স্পেশাল অ্যালাউন্স থেকে থাকে, বেসিক এবং ডিএ এবং স্পেশাল অ্যালাউন্স মিলে উনচল্লিশ হাজার টাকার নিচে ছিল, তারাই কিন্তু এই বোনাস পাচ্ছিল। এবারে তা বৃদ্ধি করে করা হয়েছে বিয়াল্লিশ হাজার টাকা। এবারে আপনি কত টাকা বোনাস পাবেন? এই বোনাস আপনি পাবেন ছ হাজার টাকা, যেটি গত বছর ছিল পাঁচ হাজার তিনশো টাকা, এটি বাড়িয়ে করা হয়েছে ছ হাজার টাকা। তো পুজোর বোনাস সরকারি কর্মচারীরা পাবেন, রাজ্যের সমস্ত সরকারি কর্মচারীরা পাবেন ছ হাজার টাকা। এবারে বলবো কবে আপনি এই পুজোর বোনাসটি হাতে পাবেন। এই পুজোর বোনাস আপনি পাবেন তেইশ নয় দু হাজার চব্বিশ থেকে তিরিশ নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তেইশে সেপ্টেম্বর থেকে তিরিশে সেপ্টেম্বরের মধ্যে আপনি এই পুজোর বোনাসটি পেয়ে যাবেন। এইচআরএমএসে বোনাসের স্যাংশন জেনারেট করা হবে, তারপর আপনি পুজোর বোনাসটি হাতে পেয়ে যাবেন। এবারে বলবো অ্যাডভান্স সম্পর্কে। যদি একত্রিশে মার্চ দু হাজার চব্বিশের আগে কারোর বেসিক এবং ডিএ যোগ করে বা বেসিক, ডিএ এবং স্পেশাল অ্যালাউন্স যোগ করে বেতন বিয়াল্লিশ হাজার টাকার বেশি হয়, সেক্ষেত্রে তারা অ্যাডভান্স নিতে পারবেন। বিয়াল্লিশ হাজার টাকার ঊর্ধ্বে এবং পঞ্চাশ হাজার টাকার মধ্যে হতে হবে অবশ্যই আপনার বেতন, তাহলেই আপনি অ্যাডভান্স নিতে পারবেন। এই অ্যাডভান্স আপনি কত টাকা নিতে পারবেন? না, এই অ্যাডভান্স আপনি নিতে পারবেন আঠেরো হাজার টাকা।
অর্থাৎ যাদের বেসিক এবং ডিএ যোগ করে বেতন বিয়াল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকার মধ্যে হবে তারাই অ্যাডভান্স নিতে পারবেন। আপনারা অ্যাডভান্সের জন্য এখনই দরখাস্ত করতে পারেন, তারপরে আপনারা অ্যাডভান্স নিয়ে নিতে পারবেন। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যারা ছ মাসের বেশি চাকরি করেছেন তারাই কিন্তু এই বোনাস পাবে। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে যারা ছ মাস চাকরি করেছেন তাদের বেতন যদি বিয়াল্লিশ হাজার টাকার কম হয়ে থাকে তাহলেই কিন্তু তারা এই পুজোর বোনাস পেয়ে যাবেন। তো পুজোর বোনাস নিয়ে এই ছিল ইনফরমেশান। ভিডিওটি সকলের মাঝে শেয়ার করুন, ভালো লাগলে লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে Subscribe করে রাখুন। ধন্যবাদ।